হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে মকর সংক্রান্তি, সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে তো প্রত্যেকের বাড়িতে পিঠে বা পিঠে বেশি মানে পিঠে হবে, আর আমরা সেভাবে পছন্দ করি না, তবে নিয়ম মাত্র তো করতে হবে, তো সেই জন্য অল্প আধটু একটু হবে। আর যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা। সকাল থেকে কোনো ভিডিও করিনি। তো যাই হোক, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এই সেই গাছটা সেই নার্সারি থেকে আনা, তো সেই গাছটার এই সবে কুড়ি হয়েছে, অনেকগুলো কুড়ি ফুটেছে একসঙ্গে ফুল হবে। গাছটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তেজটা ভালো, মানে একবারে সবুজ। আর বাকি এই যে এই গাছগুলো দেখো মরে যাচ্ছে, একটা দুটো ফুল হলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে এই যে এই গাছগুলো দেখো পোকা লেগে গেছে, এই অবস্থা। এই গাছটা কিন্তু ভালো আছে, একই সঙ্গে গাছ লাগানো একই জিনিস দিয়ে, কিন্তু কেউ গাছ ভালো আছে, কেউ আবার ভালো নেই। তো এখানে যে ডালিয়া গাছটার একটা কুড়ি ফুটছিল, কিন্তু গাছটা পুরো পোকা লেগে গেছে। এখানে এই লঙ্কা গাছটা দেখো, এটা কিন্তু অযত্নই হয়েছে, লাগাইও নি, যত্ন করিনি, এই মাঝে মধ্যে একটু আধটু জল দিই। এই কদিন আগে একটু মানে ওই খোল দেওয়া হয়েছিল। তো গাছটা দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে, বিনা যত্নেই কিন্তু গাছটা দারুণ ফল দিচ্ছে। অনেক দিন থেকে হচ্ছে জানো তো, একটা দুটো করে হচ্ছিলো, এখন বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে গরম গরম বেগুনি ফুলকো ফুলকো হয়েছে, আর তার সঙ্গে আছে লঙ্কা। দেখা কাছে নিয়ে এসো। এটা একটু খারাপ হয়ে গেছে, এটা একটু খারাপ হয়ে গেছে, বাকিগুলো ভালোই হয়েছে। চলো এখন মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রান্না বান্না রয়েছে। মামা কম করে দিবে যেটা, আর যে আলাদা আলাদা খাবে যে যার।
जब कभी बीज जमीन में बोया जाता है तो उसके अंदर एक।
ওই তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যভাবে করার চেষ্টা করলাম, তো কেমন হয়েছে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজ যেহেতু পিঠে হবে, তো বাঁধাকপির তরকারিটা আগে করে নিয়েছি ভাত করার আগে, কারণ এটা আর শকুর করবো না আর কি। তরকারিটা হয়ে গেলে অর্ধেকটা ভাতের জন্য নামিয়ে রেখে দেবো, মানে যতটা প্রয়োজন, আর বাকিটা রাতে পিঠের জন্য। তারপরে দুপুরে রান্না বান্না বসিয়ে দেবো। তো এদিকে আমার বাঁধাকপিটা এখন চাপিয়ে দিয়েছি, নিরামিষভাবেই তো রান্না হবে। আজ মকর সংক্রান্তি, আর আমাদের মন্দিরে কিন্তু সকাল থেকেই পুজো চলছে জানো তো। তো যাই হোক, ওখানে মানে ব্রতীরা আসে পুজো দিতে, আর সঙ্গে মকরও নিয়ে যায়। আর মকর জিনিসটা খেতে আমার একদমই ভালো লাগে না, জানি এটা অনেকেই পছন্দ করে, ওই নামমাত্র আজকে আর খাওয়া আর কি। তো যাই হোক, এদিকে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেল, আর সাথে সাথেই আমি কিন্তু ভাতের জন্য একটু নামিয়ে রেখে দিচ্ছি, তারপর বাকি তরকারিটা আলাদা করে রেখে দেবো, যেটা রাতে পিঠে হবে সেই জন্য।
তো একবারেই করে নিলাম, তা নাহলে রাতে একা একা এত কিছু করতে অনেকটা চাপের হয়ে যাবে। আর তারপরে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর সকাল থেকে যে বাসনগুলো ছিল, চা খাওয়া, এই মুড়ি টুড়ি খাওয়া দাওয়া, সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। সকালেই কিন্তু আজকে স্নান করে নিয়েছি, যেহেতু আজকে মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে সবাই স্নান করে, তো আমরা তো আর গঙ্গায় স্নান করতে যেতে পারলাম না, তাই আজকে সকাল সকাল কিন্তু স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। মনীষা সাহা কমেন্ট করেছো, খুব ভালো কাজ, অপূর্ব। আর মাঝে মধ্যে আমি কমেন্ট করি। Thank you so much দিদিভাই, আমি জানি তুমি কমেন্ট করো, কারণ আমি তোমার কমেন্টগুলো পড়ি। Thank you so much, এইভাবেই পাশে থেকো। সুপর্ণা পাল কমেন্ট করেছো, খুব ভালো লাগে তোমার ভিডিও, আমি ডেলি দেখি বাট কমেন্ট করা হয় না, best of luck. Thank you so much, এইভাবেই পাশে থেকো। আর তোমরা মাঝে মধ্যে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে কে আমার ভিডিও প্রত্যেক দিন দেখে বা কারা কারা। তোমারও কমেন্ট আমি পাই, তোমার নামটাও আমার খুবই পরিচিত। Thank you so much. Shampa Saha দিদিভাই কমেন্ট করেছো, দিদি আমি বাংলাদেশে থাকি, ছোট্ট একটা শহরে, তোমার কি কেউ বাংলাদেশে থাকে গো? না গো দিদিভাই, প্রথমেই বলি আমার বাংলাদেশের কেউ নেই, সবই এদেশীয়। আর আমি জানি তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো, প্রত্যেকদিন ভিডিওতে কমেন্টও করো, আর আমিও মাঝে মধ্যেই তোমার ভিডিওগুলো দেখি। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর এটা শুনে খুবই ভালো লাগে যে যখন অন্য দেশ থেকে আমার ভিডিও দেখে, বাংলাদেশ মানে আমার প্রতিবেশী দেশ, তো সেখান থেকে যে আমাদেরকে দেখো তোমরা, তো ভীষণ ভালো লাগে। আমিও কিন্তু তোমার ভিডিও দেখি, আর তখন মনে হয় কি আমার না বাংলাদেশে খুব যেতে ইচ্ছা করে, কেন জানি না, একটা গ্রামের প্রতি আমার একটা আলাদাই আকর্ষণ। তো বাংলাদেশের যখন কোনো ভিডিও দেখি বা বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু যখন দেখি না, তখন আমার মনে হয় এক ছুটি আমি ওখানে চলে যাই। তো কেন জানি না, হ্যাঁ, হয়তো এর সঙ্গে কোনো কিছু টান রয়েছে। তো যাই হোক, আমার সঙ্গে নার্সিং করতো ওই বনগাঁ বসিরহাট ওই লাইনের কিছু মেয়েরা, তো ওদের বর্ডার সাইডে বাড়ি, তখন খুব ইচ্ছা হতো ওদের বাড়িতে, একজনের বাড়ি গিয়েছিলাম একেবারেই বর্ডার সাইডে, তো ও সেখানে গিয়ে ইচ্ছা ছিল যে আরও যদি থাকতাম একবার না একবার বাংলাদেশে যেতাম। তো ওরা বলেছিল না বাংলাদেশের বাজার থেকে ওরা হাট বাজার করে, আর ওরা না বাংলাদেশ থেকে ক্রিম সাবান এনে আমাদেরকেও দিত, তো সেগুলো ভীষণ ভালো লাগতো। ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। Thank you so much দিদিভাই, এভাবেই পাশে থেকো। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। মেয়ের বায়না ও আজকে শাড়ি পরবে, তো তাই জন্য স্নান টান করে শাড়ি পরে দিয়েছি, আর ও নিজেই সেজে নিয়েছে। আর এখন একটু আলতাটাও পরিয়ে দিলাম।
ঝুলে রাখো না, চিকটা বিছিয়ে তারপর চিকটা রাখো। আহা, নতুন জিনিসে চল।
কেন গুটি দিয়েছে? গুটি দিয়ে গুটি দিয়ে।
খুলে দেখি।
আর এই জিনিসটা জানো তো, কালকে আমাদেরকে একটা দোকান থেকে গিফট দিয়েছে, শপিং মল থেকে, ওই মুম্বাই গার্মেন্টস। যদি কেউ ঘাটালের আশেপাশে থেকে থাকো বা দাসপুরের, তারা নিশ্চয়ই জানো মুম্বাই গার্মেন্টস থেকে আমাদেরকে এটা গিফট দিয়েছে। কেন জানো তো, আমরা প্রথম ওখানে গিয়েছিলাম, তারপরে আমাদের থ্রুতে অনেক কাস্টমার ওখানে গিয়ে অনেক বাজার করেছে, বিয়ের বাজার প্রায় লাখ টাকা, এক লাখ দেড় লাখ এবং কুড়ি পঁচিশ হাজার টাকার বাজারও করেছে আমাদের থ্রুতেই, মানে আমরাই বলাতে তারা গিয়েছিলো আর কি। তো সেই কারণে আমরাও দু তিনবার বাজার করেছি ভাইফোঁটার সময়, অনেকেই অনেক গিয়েছিল, দুটো বিয়ে বাড়ি, এই সমস্ত কিছু মিলে ওনাদের মনে হয়েছে বেশ ভালো, মানে অনেক কাস্টমার করে দিয়েছিলাম, সেই কারণে এই যে এই গিফটটা আমাদেরকে দিয়েছে। কালকে তোমাদের দাদাভাইকে ফোন করেছিল, ওই ট্রলি ব্যাগ আর একটা মিষ্টির প্যাকেট দিয়েছে। আর এখন দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। পাশের বাড়ির একজনদের গিরিধারীর পুজো হয়, তো প্রসাদ দিয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর পায়েস। মেয়ে এখন সেটাই খাচ্ছে, আর আমি রান্না করেছি ঘরে আলু ভাজা মেয়ের জন্য, আর পেঁপে আর গাজর, ওলকপি সব একসঙ্গে ভেজেছি, সিম ভেজেছি, বাঁধাকপির তরকারি রয়েছে, ডাল। এত এই হলো আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আজ তো সম্পূর্ণ নিরামিষ। এছাড়াও যারা ভিডিওতে কমেন্ট করেছো তারা হলো Shreyasi Sharma, three angles, Kabita funny challenge, Rinku Mukherjee এবং Joya Roy Chowdhury. Thank you so much তোমাদের সবাইকে।
তো বন্ধুরা, আজকে তো পৌষ সংক্রান্তি, পিঠে করতে হয়। তো পিঠে আমরা খেতেও খুব একটা পছন্দ করি না, আর মানে করতে তো পারি না সেইভাবে, কিন্তু নিয়ম রক্ষার্থে করতেই তো হবে পৌষ পার্বণের দিন। তো সেই জন্য এই যে একটা নারকেল তোমাদের দাদাভাই ভেঙে দিয়ে গেছে, তো সেটা এখন কুড়ে নেব। তো চলো নারকেলটা কুড়ে নিই।
বিকেলের কাজকর্মটা সেরে নিয়েছি আর নারকেলটা কুড়ে নিচ্ছি এখন। আর নারকেলটা কুড়ে রেখে দিয়ে নারকেলটা ওই চিনি দিয়ে একটু ছাই মারা বলে আমাদের এখানে, তো সেটা করে নেব। আর তার সঙ্গে চাল গুঁড়ি করে এনেছিলাম কালকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে পিঠে বানাবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার নারকেল কোড়া কিন্তু হয়ে গেছে। আর ওদিকে নারকেলের ছাইটাও মেরে নিয়েছি। আর এখন চাল গুঁড়িটা ঢেলে নিচ্ছি, বেশি করবো না, আগেই বলেছি। তো ওই পাঁচশো গ্রাম চাল গুঁড়ির মতো করব, কিন্তু দেখো সেটাও করেছিলাম, সেটাও বেশি হয়েছে। তো এইরকমই আর কি খাওয়া দাওয়া মানে সেইভাবে পছন্দ করে না। এদিকে মাংস ভাত হলে কিন্তু সেটা আমাদের সবারই পছন্দ। তো যাই হোক, তো চলো চাল গুঁড়ির মধ্যে একটু হালকা লবণ নিয়ে নিলাম। আর এখন জল দিয়ে মাখিয়ে নেবো। সেই জল কিন্তু আমি তো আগের থেকে বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। আমি সেই ফুটন্ত গরম জল দিয়েই কিন্তু মাখাতে হয়, নাহলে কিন্তু ভালো করে মাখানো যাবে না। আমি এটা নিয়ে তিন বছর চার বছর হলো একা একা পিঠে বানাচ্ছি। প্রথম যে বছর বানাচ্ছিলাম জানো তো, আমি কিছুতেই এই জিনিসটাকে তৈরি করতে পারছিলাম না, জানতাম না, তো উষ্ণ গরম জল করে এমনি মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা কিছুতেই আর চিট হয়েছিল না। তারপরের বছর থেকে শিখে গেছি, আর অসুবিধা হয় না। কথাতেই আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। কেউ যদি চায় সে সব কিছু শিখবে, সে অটোমেটিক কিন্তু শিখে যাবে, তার জেদ থাকা দরকার। তো আমিও সেরকম শিখে গেছি, কারণ আমার তো করার মতো কেউ নেই। মানুষ আছে অনেকেই, কিন্তু আমার করে দেওয়ার মতো নেই। আমার কাছ থেকে করে নেওয়ার মতো মানুষ আছে, তাই হয়তো ভগবান আমাকে এই ক্ষমতাটা দিয়েছে সব কিছু করে নেওয়ার মতো। তো সেই জন্যই দেখো আমি কিন্তু সবটাই শিখে গেছি। হ্যাঁ, কাজ চালানোর মতো সবটাই করতে পারি, হয়তো আহামরি কিছু করতে পারি না, কাজ চালানোর মতো চালিয়ে নিতে পারি। মানে আমার সংসারে যেটা করতে হবে সেটা কিন্তু করতে পারি। তো সেটাই কিন্তু অনেকেই আছে সেটা পারে না। তো যাই হোক, আমি এখন আমার একা একাই করে নিতে হচ্ছে। তোমাদের দাদাভাই থাকলেও একটু হেল্প করতো, আর মেয়ে তো ছোটো, তাই ও নেমেও এসেছিলো করবে বলে, আমি ওকে বকতে ও পড়তে বসে গেছে। তো দেখো এখন এই পিঠেগুলো বানানো হয়েছে। ওদিকে উনুনে কিন্তু, উনুনে নয় মানে গ্যাসে জল বসিয়ে দিয়ে এসেছি। এখন পিঠেগুলো এক এক করে চাপিয়ে দেবো, অল্প অল্প করেই করতে হবে।
আর তারপরে দেখো গ্যাসে জল ফুটছে, যেহেতু অল্প পরিমাণ তাই ছোটো হাঁড়িতে করে জল বসিয়েছি। আর এখন এটাকে দিয়ে দিলাম। এখন পিঠেগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এইভাবেই বানিয়ে নিই। এইভাবে আমার তিনবার হয়েছিল। আর মেয়ের জন্য তো অল্প একটু দুধে সেদ্ধ করতে হবে, তো সেটাই আলাদা করব। তো এইটা চাপিয়ে দিয়ে আবার কিছু বানিয়ে নিয়ে আসবো। আর একবারে তো অনেক করে হবে না এর মধ্যে, সেইভাবে পিঠে খায় না বলে আমাদের পিঠে তৈরি করারও সরঞ্জাম সেভাবে নেই জানো তো, ওই কাজ চালানোর মতো আর কি। পিঠে খাই বলতে ওই লুচিটা বেশি পছন্দ করে মানে মেয়ে বা সবাই, আর তার সঙ্গে ওই পাটিসাপটাটাই মাঝে মধ্যে করি। আর তারপর দেখো কিছুটা সময় চলে গেছে, পিঠেগুলো আমার মোটামুটি হয়ে গেছে। আর অল্পই করেছি একেবারে। প্রথমে এই গামলার মধ্যে বাঁধাকপির তরকারি, তারপর ঝুড়ির মধ্যে এটা হচ্ছে নারকেল আর মেয়ের জন্য দুধের সেদ্ধ এই যে হয়ে গেছে। আর একবার চাপিয়ে দিয়েছি, তার মধ্যে নারকেল আর তরকারি মিক্স হয়ে। তাহলে চলো বন্ধুরা, আবারও দেখা হবে। আজকের মতো টাটা।